ছোলা দিয়ে এইভাবে একবার চাট বানিয়ে ইফতারে খেয়ে দেখুন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। একবার বানালে এটা বারবার বানাতে ইচ্ছা করবে। এই চাট কিন্তু ঝাল টক খেতে খুবই ভালো লাগে। টক ঝাল এই চাটটা কিন্তু বানানো খুবই সহজ। চলুন তাহলে এই সহজ রেসিপিটা শুরু করা যাক। ছোলার চাট বানানোর জন্য আমি এখানে কড়াইয়ে 2 টেবিল চামচ সাদা তেল খুব ভালো করে গরম করে নিয়ে একটা পেঁয়াজ কুচি ওর মধ্যে দিয়ে পেঁয়াজটাকে একটু ব্রাউন করে ভেজে নেব। খুব বেশি ব্রাউন করব না। পেঁয়াজ যখন একটু ব্রাউন হতে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে খুব ভালো করে ভেজে নেব যাতে আদা রসুন বাটার গন্ধ চলে যায়। তার পর আমি এর মধ্যে দিয়ে দেব 1 কাপ সেদ্ধ করে রাখা ছোলা। ছোলাটা আমি 2-3 ঘন্টা আগে ভালো করে ভিজিয়ে রেখে তারপর 1 চা চামচ লবণ দিয়ে প্রেশার কুকারে 3টে সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এইভাবে সেদ্ধ করলে একেবারে ছোলা পারফেক্ট সেদ্ধ হয়ে যায়। তারপর আমি এটাকে ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব লবণ, বিট লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর চাট মশলা দিয়ে আবারও মশলার সঙ্গে ছোলাটাকে গ্যাসের ফ্লেম লো করে 2-3 মিনিট খুব ভালো করে ভেজে নেব। এখানে যদি আপনাদের মশলা নিচে লেগে যায় তাহলে কিন্তু 1-2 চামচ করে জল দিয়েও মশলাটাকে কষিয়ে নিতে পারেন, কিন্তু আমি এমনি মশলার সঙ্গে ছোলাটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। দেখুন এখনই কিন্তু দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু ঠিক ততটাই লোভনীয়। এইভাবে আমি 2-3 মিনিট গ্যাসের ফ্লেম লো করে খুব ভালো করে ছোলাটাকে ভেজে নিয়েছি। ছোলা এখানে কিন্তু মশলাটা পুড়ে গেলে হবে না, এইভাবে মশলাটা একেবারে ছোলার গায়ে যেন মেখে যায় এরকম করতে হবে। তারপর এটাকে অন্য একটা পাত্রে তুলে আমি ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন ছোলা পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি, শসা কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেব হাফ লেবুর রস। লেবুর রসটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন, যে যেমন টক খেতে পছন্দ করেন তেমনই দেবেন। আর যদি টক খেতে না পছন্দ করেন এখানে কিন্তু লেবুর রসটা না দিলেও খেতে খুবই ভালো হবে। তারপর এটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে ছোলার মধ্যে সমস্ত লেবুর রসটা মিশে যায়।
এইভাবে একবার ইফতারে বানিয়ে দেখুন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যদি আমার ভিডিও ভালো লাগে, রেসিপিটা যা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এটাকে খুব ভালো করে মিক্স করে আমি এটাকে সার্ভ করে নিয়েছি। এইভাবে একদিন বাড়িতে বানিয়ে দেখুন, শুধুমাত্র ইফতারে নয়, যে কোনো রকম সন্ধ্যার সময়তেও এটা জলখাবার হিসাবে খুবই ভালো একটা রেসিপি। যদি ভিডিও ভালো লাগে লাইক করে দেবেন।